ঘুগনি ব্যবসাটা ভালোই চলতেছিল, তো এই ছুটারা আলুগুলা সব কিনে নিয়ে আলুর যা দাম রাখেছে যে কিনবো কি করে সেটা ভাবি পাচ্ছি নাই কোনো। আর ওদের সঙ্গে তো সেদিন ঝগড়া লাগিয়েছি, বলেছে আমাকে আলু দিব নাই, তাইলে কি যে করবো কোনো মাথায় আসছে নাই। দেখি একবার ফচকাকে ফোনটা লাগাই, ও যদি কোনো ব্যবস্থা করতে পারে। তো কোন নাম্বারটা আরো বটে রে? এই তো পাইছি। কই রে ফচকা, কোথায় আছি? একটু আমতল দিকে আইনো, কথা আছে দরকার, জলদি করে আসবি বুঝলিস।
কি হলো রে, অত জলদি ফোন করে ডাকলি আমাকে? বল বল, কি বলছি বল।
তুই আলু কিনেছিস? আমাকে দে না দুটি ধার।
দূর, আমি হাটেই যাই নাই, কি করে আলু কিনবো, আর আলুর যা দাম বুঝলিস। আমি শুনতেছি ছোটারা নাকি আলু ব্যবসা করছে, তো জানো ওদের থেকে কিনে নিবি জানো।
না রে, ওরা আলু আমাকে দিবে নাই, কারণ হচ্ছে ওদের সঙ্গে আমার দমে ঝগড়া হয়েছে সেদিন। ওরা বলেছিল আমাকে ধারে ঘুগনি খাওয়া, আর আমি দিই নাই, তাই বলে এত ঝগড়া। ওই জন্যে আমাকে আলু দিব নাই বলেছে, তাই ওদের যাতে আমার লজ্জা করছে বুঝলিস। তো তুই চ না, আমাকে একটু কিনে দিবি চ, আমি পয়সা দেবো, তুই কিনে দিবি সিরিফ চ।
হ্যাঁ তো চ দেখি, যে দেই তো কিনে দেবো চ।
আলু নিয়ে নাও আলু, কম দামে আলু বস্তা, কম দামে আলু বস্তা।
হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, জলদি করে আসুন। কে নেবে আলু, কে নেবে আলু?
একটা আলু বস্তা নিলে একটা ফ্রি, একটা আলু বস্তা নিলে একটা ফ্রি।
হ্যাঁ রে ছোটা, আলু কত করে রে?
বেশি নাই, 2000 টাকা বস্তা।
দমে দাম বলছিস নাকি রে?
আমরা কিনেছি 1800 টাকায়।
এত দাম 2000? তোরা যে 200 টাকা লাভ করছিস যে রে ভাই, কিছু কম হবে নাই? দে না রে 1500 টাকায়।
কি 1800 টাকায় কিনে আর তোকে 1500 টাকা দেবো? ভাগ এখান থেকে, ভাগ।
তোদের আলুর আমার দরকার নাই রে বুঝলি। এই ফটুয়া বলতেছিল যে আলু কিনে দিবি চ, ওই জন্য আসছি, নাই তো তোদের কিনে আসতেই নাই।
কে তোকে আসতে বলেছিল? ফটুয়া? কই দেখি না, ফটুয়াকে দিকে ডাক না, দেখি না।
কি হলো রে বল?
তুই আলু কিনতে এসেছিস? তোকে তো বলেছি আলু তো দেবো না আমরা।
আমি আলু কি করতে লিব রে, আমি তো শাক ভাজা দিয়ে ভাত খাই জানিস তো।
তোর কি সেদিনের কথা মনে আছে? এক প্লেটের ঘুনির জন্যে বন্ধুত্ব তুই ভাঙিয়ে দিয়েছিলিস। বলেছিস ব্যবসায় কোনো বন্ধু বান্ধব চলে নাই, বলেছিলিস না?
ঠিক কথা, তুই তো এরকমই বলেছিলিস, তোকে আলু দেবো নাই, তুই চলে যা, ভাগ।
আমি তোদের আলু কিনতে আসি নাই, এই ফচকা বললো তাই আলি, নাই তো আসতিক নি আমি, বুঝলিস।
তা তোকে আলু দিতে না রে সেই দিনের ঝগড়ার জন্য, ওই জন্য বললি না যে একাই আলু যদি আমরা কিনে দেবো, আর তোকে তো বিশেষ করে আলু দেবো না, মনে আছে না কথাগুলো তোর?
যা যা, ব্যবসার সময় ভিড় করিস না, নয়তো মনে ফাট দিব না, ঘরে পড়ে যাবি। ভাগ এখান থেকে।
কি, আমাকে ফাইট দিয়ে দিবি? অত বড় তোর সাহস?
হ্যাঁ রে, দিয়ে দিতে পারবো। তখন ছিল এটা তোর ব্যবসা, আর এখন চলছে আমার ব্যবসা, বুঝলিস?
হ্যাঁ রে, চলে যাচ্ছি, আর কোনোদিন আসবো না তোদের আলু কিনতে। চ রে ফুচকা, চ চ, পালাই চ।
বন্ধুরা, আপনারাই বলুন, ফুটাকে আলু না দিয়ে আমি কোনো ভুল করেছি?